আমার সহযোগিতা করি আপনারা বিদেশি যারা আছেন বা দেশে যারা আছেন আপনারা।
আর হকলে আল্লাহ সাহায্য সহায়তা করো, আল্লাহ জানে দিছইন, আল্লাহ তোমার তানরে বালা করবা, আল্লাহ তোমার তানরে শান্তি রাখবা।
একদিকে সংসার, সন্তান পরিচালনার দায়িত্ব, অন্যদিকে শরীরে অসহ্য যন্ত্রণা। অভাব আর টানাপোড়েনে উপায় নেই ভালো চিকিৎসা নেওয়ার। ৩ নং দুবাগ ইউনিয়নের উত্তর দুবাগ গ্রামের কুটিল আহমেদ গেল ৫ বছর ধরে বয়ে বেড়াচ্ছেন এই ব্যথার বোঝা। প্রথমে নখের কোনায় হওয়া সামান্য ইনফেকশনই একসময় বড় আকার ধারণ করে পায়ের রক্তনালী বন্ধ করে এখন প্রায় অচল অবস্থায় ফেলেছে কুটিল মিয়াকে।
লিক্সিং কাটি দেয়, জানা যায় না, পাত পাত রাত দিন ঘুম নিদ্রা নাই। দিন তো যেমন তেমন, রাইত হইলে মিনিট সেকেন্ডে ঘন্টা। গর্ভধারিণী মায় হাতে দিয়ে শান্তি করতে পারেন, ওরকম জ্বালা যন্ত্রণা।
ডাক্তারের পরামর্শ, উন্নত চিকিৎসার জন্য যেতে হবে বিদেশে। তাতে খরচ বিপুল সংখ্যক অর্থ, যা বহন করার সামর্থ্য নেই কুটিল কিংবা তার পরিবারের। আর চিকিৎসা না পেলে হয়তো একসময় পা দুটো অকেজো হয়ে যেতে পারে তার।
বর্তমানে যে স্যাররে দেখাইয়াছি, আখালিকি মামুনের ডেরাত ডাক্তার পারভেজ আহমদ সুহেল স্যারে বলছেন যে আপনার রক্তনালীটা ড্যামেজ হয়ে গেছে, আপনি যদি আমার এই চিকিৎসা নাই, একটা চিকিৎসা আছে, আপনার ফিজিওথেরাপি দিতাম পারুম। ফিজিওথেরাপি ইঞ্জেকশনের সাহায্য, স্যালাইনের মাধ্যমে 2-3 দিন, 3 দিন যাইব একটা ফিজিওথেরাপি দিতে হইলে। তো স্যারে বলছেন যদি না এখন আমার কাছে ফিজিওথেরাপি দিতে হয়, তো একটা ফিজিওথেরাপির দাম হইল কি মাসও 15,000 টাকা, খালি হসপিটালের বিলে আর এই থেরাপিটা। আমি আর্থিক অবস্থা এখন বর্তমানে তো অসুস্থ মানুষ, ঠিকমতো ভাত সাত খাইতাম পারি না, 15,000 খানে। স্যারে কইছেন বাইরে যদি যাও তুমি একবারে ক্লিন হয়ে আইব, রক্তনালীটা ড্যামেজ যাইব, এটা মারিয়া দিলে কম্পিউটারের সাহায্য হয় আপনার। আপনি যদি রক্তনালী ক্লিন করার নিয়ে যাও তো 7 থেকে 8 লাখ টাকার দরকার। হয়তো সিঙ্গাপুর যাও আর মাদ্রাজ যাও, হয়তো বেশও লাগতে পারে, কমও লাগতে পারে। আমি ও পর্যন্ত স্যারের রিপোর্ট আনছি, স্যারের রিপোর্ট আছে, ডাক্তারের দেখাইছি। এর বাদে আপনার স্যারে বলছেন, পারভেজ আহমদ সুহেল স্যার, উনিও বলছেন ওই যে আমার রক্তনালী ড্যামেজ হয়েছে, পার নিচ থেকে রক্ত নাই, সপ্তাহ আছে, আল্লাহর হুকুম হইলে আপনারা দোয়ায়। তা বহুত টাকা ওই যে হাঁটুর নিচ থেকে দেখা যায় আর রোগগুলো ড্যামেজ হয়ে গেছে, এক্সরে অথবা নাই কোনো জায়গায়। আপনারা যারা যেন থেকে দেখরা বা, আপনারা আমার সহযোগিতা করুক, আর সাহায্য সহযোগিতা করলে হয়তো কি মানে আপনার সাহায্য সহযোগিতা আমার হয়তো সুস্থ হয়ে যেতে পারি। আমার সহযোগিতা করি আপনারা বিদেশি যারা আছেন বা দেশে যারা আছেন আপনারা।
একমাত্র উপার্জনক্ষম মানুষটার এই অবস্থা অনিশ্চয়তায় ফেলেছে তার পুরো পরিবারকে। এমন যখন অবস্থা, তখন সমাজের বিত্তবানদের কাছে কুটিল, তার পরিবার ও প্রতিবেশীদের আবেদন নিজ নিজ অবস্থান থেকে কুটিলকে সহায়তা দানের।
চিনকারি ভাত খাতি রাত দিন ঘুম নিদ্রা নাই। আমি পাওয়া টাইয়া টিপিয়াও দেই, মাথা তো ধরে পাওয়া চিনকারি জ্বালা যন্ত্রণা যার ক্ষমতাও নাই। খালি আমি দিন যাইতেছি আমার বাচ্চাগুলো চিন্তা না টানি কত ওষুধপত্র খুঁটায় উদরেন না খিটা করতাম। আমার বাচ্চা গুড় আল্লাহ বালা কথা আল্লাহ সকলেরে আল্লাহ বালা রাখতাম। আমার বাচ্চা আল্লাহ দোয়া করি আপনাকে সারা দেশ সব যত আসেন দুনিয়ায় সারা আমার বাচ্চাগুলো করেন জানি। আমার বাচ্চা খুব কষ্টের মাঝে লইয়া আসি। আর সকলে আল্লাহ সাহায্য সহায়তা করো, আল্লাহ জানে দিছই, আল্লাহ তোমার টান বালা করবা, আল্লাহ তোমার টান শান্তি রাখবা।
তাই কিছুদিন আগে সিএনজি গাড়ি চালাইতা চালাইয়া মনে করেন তানোর ফ্যামিলি দুইটা বাচ্চা আছে, মা আছেন, পরিবার আছেন, কোনো সুরত তানোর ফ্যামিলিটা তাই চালাইয়া চলতা পারছেন। আজ কয়েকদিন থেকে তাই খুব বেশি অসুস্থ। আমি দেশ বিদেশের সকল ভাই সকলরে কইয়ার কুটিলটা আল্লাহ আসতে সবে থোড়া থোড়া করে সাহায্য করলে হয়তো তার ফাও ভালো হয়ে যেতে পারে। আল্লাহ ছাড়া কেউ তো কইতে পাররা না। সকালে আমি একবার আইছি দেখাত, আমার কাছে খুব কষ্টজনক লাগছে। আর আপনারাও সারায় বেশি বেশি করে তার লাগি দোয়া করবা। আর আমার অনুরোধ আপনার কাছে, থোড়া থোড়া করে তারে সাহায্য করলে হয়তো হে বালা চিকিৎসা চালাইয়া গেলে সুস্থ হইতে পারবো। যদি সুস্থ হয় না, তার দুইটা বাচ্চা আছে, তার পরিবার আছে, মা আছে, এটা তো কষ্ট কি জিনিস এটা তো আর আপনারা সবে বুঝরা, এটা হওয়ার মতো কিছু নাই।
সকলের ঐকান্তিক প্রচেষ্টায় হয়তো আবারও কর্মক্ষম হওয়ার সুযোগ পাবে কুটিল আহমেদ, বাঁচার নিশ্চয়তা পাবে তার পরিবার।